গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখো আজকে যে সকাল সকাল উঠেছি, তো আজকে না রোজই তো উঠি। তো এই যে এখন দেখো ফুল উঠিয়ে নিচ্ছি, কত সুন্দর দেখো ফুলগুলো লাগছে, তাই উঠাচ্ছি। আর মেয়েকে বলেছি একটু ক্যামেরাটা কর সোনা, তো ওকে জোর জবরদস্তি করে আর কি ক্যামেরাটা করাচ্ছি। তো এদিকে রান্নাও বসিয়ে দেবো, তো এদিকে আর কি ফুলগুলো তুলে নিচ্ছি। তো দেখো কত ফুল ধরেছে, কিছুদিন আগে ডালগুলো কেটে দিয়েছিল, তো ফুলগুলো ধরেনি, হতো না, কিন্তু এই যে আবার ডালগুলো আবার হচ্ছে পাতাগুলো, তো তারপর আবার দেখো কত ফুল হয়ে গেছে। আর কি সুন্দর দেখো ফুলগুলো তুলতে খুব মজা লাগছে। তো সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে বলো। তো এদিকে মেয়ের দ্বারা আর কি ক্যামেরাটা করাচ্ছিলাম, এখন আমি দেখাচ্ছি তোমাদেরকে কতগুলো দেখো ফুল তুলেছি, কি দারুণ লাগছে তাই না বলো? ফুলের মতন সুন্দর আর কি হতে পারে বলো। আর আজকে পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো এই যে আমাদের যে পিঙ্ক জবাটা এত সুন্দর লাগছে, দেখো কত সুন্দর। তারপর এদিকে দেখো আমি চলে আসবো এখন রান্না করতে, মানে রান্না বান্নার সব সবজি কাটবো। তো মা আজকে আর কি সকাল সকাল ঠাকুরের কীর্তনে চলে গেছে, তো আর কি আমি আজকে শাকটা বাছবো। অন্যদিন আর কি শাকটা মাই বেছে দেয়, কিন্তু আজকে নেই যেহেতু। ওদিকে দেখো লাউটা কেটে নিয়েছি, আজকে হচ্ছে শুক্রবার, তো নিরামিষ, তো লাউয়ের ঘন্ট করব। তো এই যে দেখো লাউ ঘন্ট করব, আর এদিকে শাক বাছছি, শাকটা রান্না করছি। এদিকে জানি না এই মাসে লাউ খাওয়া যায় কি না, কোন মাসে যে লাউ খাওয়া যায় না সেটা ভুলে গেছি আমি, হ্যাঁ। কিন্তু বর নিয়ে আসে, আর এদিকে মাও নেই, ওর জন্য থাক এনেছে যখন রান্নাও করেই ফেলছি, কিন্তু জানি না খাওয়া যায় কি না, কোন মাসে জানি লাউ খাওয়া যায় না সেটা আর কি ভুলে যাচ্ছি, তাই ভাবছিলাম আর কি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো এই যে শাকগুলো আমাকে বাছতে হচ্ছে, মা অন্যদিন শাকটা হলে মাই বেছে দেয়, কিন্তু আমি বাছছি আর কি, কারণ কি মা নেই। আর তাড়াতাড়ি ভয়েস ওভার দেওয়ার কারণটা কি বলো তো, আজকে এখন শুনলাম যে আমার ভাস্তি ফোন করলো, কাকিমণি মোবাইলটা তাড়াতাড়ি চার্জ দাও, আজকে কিন্তু কারেন্ট থাকবে না। এই যে পুজো চলে আসলে এই যে কারেন্ট থাকে না, না কি বলবো, সারাটা দিন এই গরমের মধ্যে এখন থাকবো। এমনিতে কি বলবো এতটা রোদ উঠেছে, এদিকে কাজ করছি ঘরে, যেহেতু আজকে মেয়ের টিউশনি স্কুল কিচ্ছুই নেই, তাই ভাবছি আজকে পুরো কাজে লাগবো, কারণ কি মেয়েকে আনা নেওয়া নেই সেজন্য আর কি। তো দেখো এবারে আমি এখানে বসিয়ে দিচ্ছি, তেল গরম করে পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি তেজপাতা দিয়ে লাউ ঘন্টটা বসিয়ে দেবো। তো এদিকে সকাল সকাল রান্না করার কারণ কি বরের ডিউটি আছে, আর না তো দেরি করে রান্না করতাম। তো এদিকে দেখো এখন বাজে ঘড়ি কাটা প্রায় 8টা। তো দেখো এবার লাউ ঘন্টটাও বসিয়ে দিয়েছি, তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আগে যেমন আমি পুরো ভিডিও কিন্তু ব্লগ শেয়ার করতাম, সারাদিন কী কাজকর্ম করতাম কি করতাম না, কিন্তু এখন একটু পারি না, কিন্তু আজকে ভাবলাম আজকে একটু শেয়ার করি অল্প একটু কাজ। তো দেখো এদিকে লাউ ঘন্টটা বসিয়ে দিয়েছি, আর তাড়াতাড়ি একদম ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ কেন জানো তো, মাত্র 60% আর কি আমার চার্জ আছে, কারণ কি 60% থাকলেও আমার হবে না, কারণ সারাদিন কী করবো, তারপরে বই তো দেখতে হবে না, মোবাইল এমনিতে সব রান্না বান্না কমপ্লিট। আজকেও মা রান্না করলো, আমি পুজো দিয়ে দিলাম, একটু হাতে পাতে একটু মশলা টশলা বেটে টেটে দিয়েছি। তো দেখো এখন শুধু ঘরটর মোছা আছে আর কিছু জামা কাপড় ধোয়া আছে। তার ফাঁকে ভাবলাম যে না আগে হচ্ছে ভয়েস ওভারটা দিয়ে ভিডিওটা মানে টাইমিং করে ছেড়ে রাখি, কখন লাইন যায় না যায় আমার কোনো ব্যাপার না, কিন্তু আমার ভিডিওটা মেন, ভিডিও যদি ছাড়া না হয় আমি সারাদিন পাগল হয়ে যাবো পাগলের মতন। তো চলো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
এভাবে পাশে থেকো। মানে একবারে এক নিঃশ্বাসে ভিডিও ভয়েস আবার দিচ্ছি, কারণ কেন বলো তো, একটাই কথা, কারেন্ট চলে যাবে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, সবাই খেয়াল রেখো আর ফলো করতে ভুলো না।